তো আমাদের আজকে গন্তব্য হচ্ছে Haripur bridge, Gaibandha to Haripur bridge. তো সবাই আছে এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা ছোটখাটো ট্যুর দিতে যাচ্ছি। তো আজকে আমাদের সাথে আছে আমার প্রিয় বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার এবং ভাতিজা আছে। তো যাই হোক, তো আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে আশা করি। তো আমাদের গন্তব্য জানতে পারছেন, আমরা আজকে চলে যাচ্ছি আমাদের গ্রাম থেকে হরিপুর ব্রিজ। সুন্দর একটি ব্রিজ উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, ভাইরাল ব্রিজ। তো ওই ব্রিজে আমাদের যাইতে হলে তো অবশ্যই কিন্তু আমাদের অনেক সময় পাড়ি দিতে হবে। তো আমরা মাঝখানে তো মাঝখানে আমরা একটু একটু বিরতি দিলাম। তো আমরা একটু খানা পিনা করবো। তো খানা পিনা করার জন্য একটু ভাইরাল হোটেলে চলে আসলাম। তো এই হোটেলটা হচ্ছে একটু নামি দামি সুনামধন্য হোটেল। তো এই হোটেলে কিন্তু আপনি পেট ভরে খেতে পারবেন দেড়শো টাকা হলে, এবং দেড়শো টাকা আপনার থাকছে সাত পদের ভর্তা, এবং আপনার এখানে আরো থাকবে গরুর মাংস। তো ভর্তা হচ্ছে আপনার কালিজিরা ভর্তা থাকবে, রসুন ভর্তা, মাছ ভর্তা এবং শুটকি ভর্তা, এবং এরকম অনেক সাতটা পদের ভর্তা পেয়ে যাবেন এখানে। তো এই হোটেলটা কিন্তু অনেক প্রচুর পরিমাণে অনেক ভিড় হয়। তো আসলে আমি ভাবলাম তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা এখান থেকে রওনা দিব। তো সবাই কিন্তু যার যার মধ্যে অনেক পেট ভরে খাচ্ছে। তো আসলে যেহেতু এখানে পেট ভরে খালি দেড়শো টাকাতে পেট ভরে খাওয়া যায়, তো না খেলে তো লস হবে। তো আমার ভাতিজা কিন্তু খুব খাচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো ভাতের ইটের সামনে দিয়েছে, সবাই পেট ভরে খাচ্ছে। তো তারপর আমি মাঝখানে একটু ভিডিও করে নিলাম। তো আমার অবশ্য খাওয়া দাওয়া অনেকটাই কম, আমি খেতে পারিনি তেমন একটা। তো আমার এক ভাতিজা দেখেন খুব খাচ্ছে এখানে। তো আমরা আমরা এখানে মোট ছিলাম পাঁচজন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবার রওনা দেবো যে আমাদের যে কাঙ্ক্ষিত যে জায়গাটা আমরা যেতে চাচ্ছি। তো খাওয়া দাওয়া কিন্তু আমরা শেষ, তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা রওনা দিয়েছি। তো সবাই কিন্তু আমার পিছনে আরো একটা গাড়ি দেখা যাচ্ছে, ওরা ওখানে আছে তিনজন, আমরা সহ দুইজন, মোট পাঁচজন আমরা রওনা দিয়েছি আমাদের। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম সেই গন্তব্য স্থানটিতে। তো এখানে যে ব্রিজের শুরু থেকে আমি ভিডিও করে নিচ্ছি। তো ব্রিজটি দেখবেন অসাধারণ একটি ব্রিজ। তো এখানে অনেক দর্শনার্থী এবং অনেক মানুষ ভিড় দেখা যাচ্ছে। তো যদিও এটা কোনো বন্ধের কোনো উৎসবের দিন না, তারপরেও কিন্তু এটা এখানে অনেক লোকের ভিড় থাকে সব সময়। আমি আসার পরে বুঝতে পারলাম। তো দেখেন অনেক লোক এখানে ভিডিও করতেছে, অনেক ছবি তুলতেছে। যেহেতু এটা গ্রামের পাশে একটা সুন্দর একটি ব্রিজ, তিস্তা নদীর উপরে ব্রিজটি অবস্থিত। তো এখানে আপনার আসতে হলে অবশ্যই আপনাকে গাইবান্ধা চলে আসেন, গাইবান্ধা থেকে এখানে আপনাকে আসতে হবে হরিপুর ব্রিজ, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে, যেহেতু আপনারাও একটু আমার সাথে সাথে জিনিসটা উপভোগ করবেন, অনেক ভালো লাগবে আশা করি। সেই মনে করে কিন্তু আমি ভিডিওটা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরলাম, ব্রিজটি পুরো সম্পূর্ণ। তো গাড়ি কিন্তু উড়াধুরা টান হচ্ছে, কিন্তু তারপরও অনেক সময় লেগে গেল, যদিও অনেক কষ্ট হচ্ছিল, তারপরও অনেক ভালো লাগতেছে আসার পরে দেখতে পারলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এবং দেখতে থাকুন এবং পুরো ব্রিজটি আমরা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেক ভালো লাগছে, নদীর উপরে এত বড় একটা ব্রিজ দেখতে অসাধারণ, খুবই ভালো লাগছে। যাই হোক, বেশি আর কথা না বলি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় পাশে থাকবেন। এরকম ভিডিওগুলো আপনারা আরো দেখতে চান লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন।
তো আমি হচ্ছি গাইবান্ধার ছেলে, হরিপুর ব্রিজে আসলাম, আসে আজকে ভিডিও বানালাম। তো জানি না কেমন হবে, তো গাইবান্ধাবাসী অবশ্যই ভিডিও সাড়া দিবে।